জীবনের সিংহদ্বারে পশিনু যেক্ষণে, এ আশ্চর্য সংসারের মহানিকেতনে, সেক্ষণ অজ্ঞাত মোর কোন শক্তি মোরে ফুটাইল এ বিপুল রহস্যের ক্রোড়ে, অর্ধরাত্রে মহারণ্যে মুকুলের মতো। তবু তো প্রভাতে শির করিয়া উন্নত যখনই নয়ন মেলি, নিরখিনু ধরা কনক কিরণ গাঁথা নীলাম্বর পরা, নিরখিনু সুখে দুঃখে খচিত সংসার, তখনই অজ্ঞাত এই রহস্য অপার। নিমেষেই মনে হল মাতৃবক্ষ সম, নিতান্তই পরিচিত একান্তই মম। রূপহীন জ্ঞানাতীত ভীষণ শকতি ধরেছে আমার কাছে জননী মূরতি।